নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ট্রান্সফার নিউজ নিয়ে, তার সাথে সাথে ডুরান্ড কাপ দিয়েই কিন্তু পরবর্তী সিজন শুরু হচ্ছে। তো ডুরান্ড কাপ নিয়ে বেশ কিছু বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে এবং east bengal এর মাঝ মাঠ নিয়ে কিন্তু একটু আলোচনা করার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা একটুখানি east bengal কে নিয়ে কথা বলি, তো east bengal কিন্তু দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। সেই জায়গাতে east bengal যেই জায়গাগুলোতে প্লেয়ার চাইছে সেটা হচ্ছে প্রথম হচ্ছে ডিফেন্স লাইন, তারপর মাঝমাঠ, তারপর অ্যাটাকিং লাইন, যেটা বিদেশিদের দিয়ে কিন্তু ভরাট করতে চাইছে। ইন্ডিয়ান প্লেয়ার অ্যাটাকিং লাইনে অভাব কিন্তু east bengal এর কাছে নেই, কিন্তু east bengal এ যেইগুলো জায়গায় প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী যেরকম প্লেয়ার নেওয়া হচ্ছে, একাধিক প্লেয়ারের সঙ্গে কথা বলা হচ্ছে, বিদেশি প্লেয়ার প্রচুর নামের প্রোফাইল সঙ্গে লিঙ্ক তৈরি হচ্ছে, কথাবার্তা চলছে, নেগোসিয়েশান চলছে, অনেক কিছু ব্যাপার চলছে, সেগুলো তোমরা জানো। এবার দেখো, কোনো এক প্লেয়ারকে চাইলাম তাকে পেয়ে গেলাম সেটা তো হয় না। বাজারে যখন নামা হয় তখন অনেকগুলো জিনিস দেখেই তো মানুষ দাম দর করে শেষ পর্যন্ত নেয়। হ্যাঁ, সবার কাছে তো সমান চাহিদা বা সবার কাছে সমান তো টাকা পয়সা থাকে না যে আমার একে চাইছে যত টাকাই লাগুক, সেইভাবে হয় না সব কিছু, একটুখানি ভাবনা চিন্তা করতে হবে। তো সেইভাবেই কিছু ডিল হবে, কিছু ডিল ভেস্তে যাবে, কিছু একদম ভুয়ো নাম বাজারে ঘোরাফেরা করবে, সেগুলো তো থাকবেই। তো সেই সব বাদ রেখে যদি আমরা একটুখানি east bengal এর দল গঠনের পরিকল্পনা নিয়ে কথা বলি, তো east bengal কিন্তু মাঝ মাঠে একাধিক প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে। কারণ কি, তাদের মাঝ মাঠে কিন্তু প্লেয়ারের অভাব রয়েছে। হ্যাঁ, সৌভিক চক্রবর্তী মিডফিল্ড পজিশানে যেভাবে এখনও খেলছে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং শোনা গিয়েছিল যেরকমটা সৌভিকের সঙ্গে কিন্তু আগামী সিজনে নতুন করে আরও চুক্তি বাড়িয়ে নিচ্ছে east bengal. Mumbai সিটি এফসি সৌভিককে চেয়েছিল, কিন্তু সৌভিককে ছাড়া হবে না, আরও দুটো সিজনে কিন্তু চুক্তি বাড়িয়ে নেওয়া হচ্ছে। বর্তমানে তেত্রিশ বছর বয়স, তো দুটো সিজনটা একটু বেশি, যাই হোক একটা সিজন তো তাকে রাখা যেতেই পারে। সৌভিক থাকছে, সৌভিকের সাথে সাথে অনেক বড় খরচা করে যেই প্লেয়ারকে নিয়ে আসা হয়েছিল, বিরাট বড় ট্রান্সফার ফি, ইন্ডিয়ান ফুটবলে এত বড় ট্রান্সফার ফি কোনো প্লেয়ারের জন্য দেওয়া হয়নি, সেটা হচ্ছে তেইশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার জিকসন সিংকে নিয়ে। তো জিকসনের সঙ্গে কিন্তু দীর্ঘমেয়াদীর একটা চুক্তি রয়েছে, তার একটা ভালো স্যালারিও রয়েছে। এবার জিকসনের কাছ থেকে কোনো রকম ভালো পারফরমেন্স লাস্ট সিজনে east bengal পায়নি। অনেক জায়গা থেকে তোমরা রীতিমতন শুনতে পাচ্ছ যে জিকসনকে নাকি ছেড়ে দেওয়া হবে, তাকে পছন্দ নয়। দেখো, সেরকমটা কোনো ব্যাপার নয়, জিকসনকে কিন্তু পরিকল্পনার মধ্যে রাখা হবে এবং একটা সিজন প্লেয়ারদের খারাপ যেতে পারে, কিন্তু তা বলে তাকে ছেড়ে দেওয়া হবে, নিলাম ছেড়ে দিলাম, এইভাবে তো হয় না। তাহলে প্রতি বছরই কোনো প্লেয়ার আসবে বেরিয়ে যাবে, এইভাবে তো একটা পারফেক্ট দল তৈরি হয় না। তো সেক্ষেত্রে ডিফেন্সের সৌভিক এবং জিকসন থাকছে, তার সাথে অস্কার এমন প্লেয়ার চাইছে যাকে কিন্তু ভার্সেটাইল প্লেয়ার হিসাবে খেলানো যেতে পারে, প্রয়োজনে সেন্টার ব্যাকেও খেলানো যেতে পারে, ডিফেন্সিভ মিডিওতেও খেলানো যেতে পারে এরকম। কারণ জিকসানকেও আমরা দেখেছিলাম কয়েকটা ম্যাচে তাকে সেন্টার ব্যাকেও খেলতে হয়েছিল, কারণ প্লেয়ারের অভাব, প্লেয়ারের ইঞ্জুরি সমস্যা, কাট সমস্যার কারণে অনেক প্লেয়ারকে পাওয়া যায়নি, তখন জিকসানকে খেলতে হয়েছিল। তো সেক্ষেত্রে সেরকম কিন্তু বেশ কিছু নামের প্রোফাইলের সঙ্গে কথাবার্তা চলছে, যেরকম নিখিল প্রভু একজন প্লেয়ার, আরও একজন আই মানে আই লিগের প্লেয়ার রয়েছে, আইজলের একজন প্লেয়ার রয়েছে, রিয়েল কাশ্মীরের একজন প্লেয়ার রয়েছে, এরকম বেশ কিছু প্রোফাইল কিন্তু দেখা চলছে। সব কিছুই এখন ওপেন রয়েছে এবং ট্রান্সফার মার্কেটে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু পরিবর্তন হতে পারে, সেই দিকেই east bengal নজরে রাখছে এবং চেষ্টা চালানো হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এক সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু বেশ কিছু ইন্ডিয়ান সাইনিং কমপ্লিট করার জন্য। তো সেই সমস্ত নাম নিয়ে রীতিমতন আগেই আলোচনা করেছি, নতুন করে আলোচনা করার কিছু নেই। এবং এটাও নজরে রাখা হচ্ছে এমন কিছু east bengal এর কাছে প্লেয়ার রয়েছে যাদের নিয়ে কিন্তু স্কোয়াড পূর্ণ করা যায়, যেরকম তন্ময় দাস, সে কিন্তু মাঝ মাঠে তাকে যদি সুযোগ দেওয়া হয় যথেষ্ট ভালো করতে পারেন। নাসিব যেরকমভাবে লাস্ট সিজনে পারফরমেন্স করেছে রিজার্ভ টিমে বা সন্তোষ ট্রফিতে অসাধারণ কিন্তু নাসিবের পারফরমেন্স, নাসিবকেও কিন্তু ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে মাঝমাঠ কিন্তু east bengal শক্তিশালী করতে চাইছে। এবং মাদি তালালের ব্যাপারে অনেকেই জানতে চাইছিলে, দেখো মাদি তালালের ব্যাপারে একদম হান্ড্রেড পার্সেন্ট নিউজ আমাদের কাছে বা কারোর কাছেই নেই, কেউ মন গড়া ব্যাপার বললো সেটা পরের কথা। মাদি তালালকে ছাড়া হবে না এটুকু মোটামুটি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তাকে আনরেজিস্টার্ড বিদেশি প্লেয়ার হিসাবে রাখা হবে, হয়তো সপ্তম বিদেশি, ষষ্ঠ বিদেশি হিসাবে তাকে পরিকল্পনার মধ্যে নাও রাখতে পারে, কারণ তার সুস্থ হওয়া, তারপর সে আস্তে আস্তে মাঠে ফেরা একটা অনেকটা সময়ের ব্যাপার। তো ততদিন তো east bengal এর কাছে থাকবে না, কারণ সিজন শুরু হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এই বছরে টুর্নামেন্ট আরও বড় হবে, এই বছরে আরও অনেক বেশি ম্যাচ হবে, তো সেক্ষেত্রে একজন প্লেয়ারকে দীর্ঘদিন পাওয়া যাবে না, এইভাবে east bengal ম্যানেজমেন্ট পরিকল্পনা করবে না। তো মাদি তালালকে নিয়েও ব্যাপারগুলো বোঝাতে পারলাম আশা করছি। তো মাঝ মাঠকে কিন্তু east bengal শক্তিশালী করতে চাইছে, কারণ সাউল ক্রেসপোকেও রাখার চিন্তাভাবনা নেই, তো সেই জায়গায় একজন বিদেশি মিডফিল্ডার আসবে। তো ওভারঅল দেখতে গেলে মিডফিল্ডকে কিন্তু east bengal ভালো করে সাজিয়ে নেবে অস্কারের পরিকল্পনা অনুযায়ী। এবং এর সাথে সাথে আমরা যদি একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তোমাদের যেরকমটা জানিয়েছিলাম পরের সিজনে কিন্তু আমরা রবসন রবিনহোকে অবশ্যই আইএসএলে খেলতে আসতে দেখব। এবার east bengal সেই আগের সিজনে উইন্টারের সময় কথাবার্তা বলেছিল, তারপর ইনকোয়ারি করেছিল, আর সেরকম কিছু ডেভেলপমেন্ট হয়নি। তো এখন যেটা শোনা যাচ্ছে, এই উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান অ্যাটাকিং লাইনের প্লেয়ার কিন্তু মোহনবাগানের সঙ্গে কথাবার্তা অ্যাডভান্স লেভেলে নিয়ে চলে গেছে। হ্যাঁ, হয়তো প্রি কন্ট্যাক্ট যেগুলো সাইনিং সেগুলোও হয়তো হয়ে গেছে, কিন্তু এখনও অফিসিয়াল সিগনেচার বাকি রয়েছে। তাকে নিয়ে মূলত পরিকল্পনা যেটা রয়েছে সেই পরিকল্পনাটা হচ্ছে এএফসিতে, তাকে এএফসিতে তো অবশ্যই ব্যবহার করা হবে এবং আইএসএলে কি তাকে দেখা যাবে সেই নিয়ে এখনও নিশ্চয়তা নেই, কারণ এএফসির কথা মাথায় রেখেই কিন্তু এক্সট্রা বিদেশি সাইনিং ইস্ট মোহনবাগান সুপার জায়ান্ট করতে চাইছে। তো সেক্ষেত্রে রবিনহো কিন্তু পরের সিজনে আসতে চলেছে, হয়তো যদি ভালো পারফরমেন্স হয় তো সেক্ষেত্রে তাকে আইএসএলে দেখার সম্ভাবনাও রয়েছে। এবং এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটু ডুরান্ড কাপ নিয়ে, তো ডুরান্ড কাপ দিয়েই কিন্তু অভিযান শুরু করতে চলেছে প্রত্যেকটা দল, কারণ ডুরান্ড কাপ খেলা হবে আজকে, বেশ কিছু মিটিং ছিল, আগামী দিনেও বেশ কিছু মিটিং হবে। যেরকমটা প্রাইমারি আপডেট বেরিয়ে আসছে যে আঠেরোই জুলাই থেকে কিন্তু ডুরান্ড কাপ শুরু হতে চলেছে এবং সেই ম্যাচগুলো তো পরপর ম্যাচ থাকবে, অনেকগুলো স্টেডিয়ামে থাকবে। তো আঠেরোই জুলাই থেকে তেইশে আগস্ট পর্যন্ত কিন্তু ডুরান্ড কাপ হবে এবং ডুরান্ড কাপের মেন ভেন্যু হিসাবে কিন্তু এই বছরে কোকরাঝাড়কে রাখা হয়েছে। কোকরাঝাড়েই কিন্তু মোটামুটি অনেকগুলো ম্যাচ দেওয়া হবে। এছাড়া কলকাতা রয়েছে, ইম্ফল রয়েছে, শিলং রয়েছে, জামশেদপুর রয়েছে এবং ওপেনিং ম্যাচ কিন্তু শিলংয়ে দেওয়ার চিন্তাভাবনা রয়েছে। তো প্রত্যেকটা দলকেই কিন্তু দল গঠন খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ জুলাই মাসের প্রথম দিকে মাঝামাঝিতেই বলতে গেলে টুর্নামেন্ট শুরু হয়ে যাচ্ছে এবং ট্রান্সফার উইন্ডো ওপেন হচ্ছে জুন মাসে। তো জুন মাসে মোটামুটি ঠিকঠাক দল গঠন করে জুলাই মাসের প্রথম দিকেই বা জুনের শেষের দিকে প্রত্যেকটা দল প্রিসিজনেও নেমে পড়বে, সেইভাবেই দল গঠন চলবে। এবং তারপর ফেডারেশন কাপ রয়েছে, সেটা দীর্ঘদিন ধরে চলবে, আইএসএল রয়েছে, তো ওভারঅল অনেক টুর্নামেন্ট রয়েছে। তো প্রথম যেই ম্যাচগুলো আমরা দেখতে পাবো সেটা হচ্ছে ডুরান্ড কাপের, এবং ডুরান্ড কাপের শিডিউল কিন্তু খুব তাড়াতাড়ি নাকি ঘোষণা করা হতে পারে। অনেক কথাবার্তা চলছে, কিছুদিনের মধ্যেই হয়তো দশ পনেরো দিনের মধ্যেই হয়তো সেই শিডিউলও ঘোষণা হয়ে যেতে পারে, সেরকমটাই শোনা যাচ্ছে। তো ওভারঅল এই আপডেটটা এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কতটা খুশি কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।